একটি মেয়েকে পটাবার জন্য আমি বিতর্ক করেছিলাম কিন্তু আজকে তোমরা এসছো কেউ প্রধানমন্ত্রী হবা কেউ হিলারি হবা কি ভয়ঙ্কর মিথ্যা কথা একটি মেয়ের চাহনি আমাকে যে প্রেরণা দিয়েছে সেই প্রেরণা দিয়ে রাতে দুইটা পর্যন্ত পড়েছি এই যতবার লাগবে বলে মেয়েটি ততবার পলকে পলকে আমার দিকে তাকায় এখন আমি ঠিক বুঝতেছি না কি লাগবে কি বলে পরে আমি একটু তেজিতে হয়ে চারজনকে ডাকলাম কি সমস্যা কি লাগবে আপনার চারজনে আমাকে ঘিরে দাঁড়িয়েছেন আমার জানালার সামনে তখন বলল বলবো তো বলে বলল ভাই আমরা হিরোইন বিক্রি করি আপনাকে দেখে মনে হয় দারুণভাবে আপনি হিরোইন সি বলে যে মেয়েটির কাছে আমি এয়ারপোর্টের সামনে নায়ক হয়ে উঠলাম আখা হয়ে গেলাম হিরোইন্সি বাকি সময় আমি আর তার দিকে ভুলো তাকাইনি কিন্তু মেয়েটি ওই বলার পর যে মুসকে হাসি দিয়েছে সে হাসিটি আজও আমি ভুলিনি